কত টাকা দাম চাইতেছ?
ষাট, এক লাখ ষাট।
দাম টাম হইছে
দাম হইতেছে
কিরকম?
তিরিশ বত্রিশ।
ঈদুল আজহা ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব। আর মাত্র কয়েকদিন বাকি। সবচেয়ে ত্যাগের এই উৎসবে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে ব্যস্ত সময় পার করছেন মুসলিম ধর্মাবলম্বীরা। আজ দুপুরে ময়মনসিংহের ফুলবাড়িয়া পৌরসভার গরুহাটে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। দেশি মাঝারি আকারের গরু বেশি উঠেছে। বাজারে গরু কম দেখা গেলেও ক্রেতা বিক্রেতারা জানিয়েছেন গরুর দাম সহনশীলের মধ্যেই রয়েছে। ক্রেতা বিক্রেতারা বলছেন লালন পালনের জন্য গরু ক্রয় বিক্রয় কম হচ্ছে। আগামী হাটে পুরোদমে ক্রয় বিক্রয় হবে কুরবানির পশু। কত টাকা দাম চাইতেছ?
ষাট,
কত ষাট?
একশো ষাট, এক লাখ ষাট।
দাম টাম হইছে
দাম হইতেছে
কিরকম?
তিরিশ বত্রিশ।
গরুর বাজার কি এমনি?
বাজার মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, বেশিও না কম নাকি?
না, মোটামুটি ভালোই আছে।
গরুর গায়ে কিরকম হয়ে গেছে?
গায়ে গাছালা রহমান
হ্যাঁ, বয়স কত?
ষাট দাম।
চার হাজার। নিজের পালেন কি কয়?
হ্যাঁ, নিজের পালের।
দাম চাইতেছেন কত?
তিরিশ তিরিশ হাজার চাইলে চল্লিশ চামো, ওগুলা চাই না।
দাম হইছে কিরম হইছে?
দাম হয়েছে, দামে ঠিক আছে। দুজনে গেল একশো পাঁচ আর দুজনে গেল একশো, দুই ঠিক মিডিয়ামে আছে।
তো গরুর বাজারের দাম অবস্থা কি?
অনেক বাজার হে বাজার নাই।
হিসাব করিস।